Good morning বন্ধুরা, সবাই কেমন আছে? দেখো ঘুম থেকে আমি একটুখানি আগেই উঠেছি, উঠে ঘরের ভেতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি উঠানটা ঝাড় দিতে, আর এই সিঁড়িটা ঝাড় দেবো, কারণ ঘরের ভেতরগুলো ঝাড় দিয়ে ভালো করে মুছে তারপর বিছনাটা উঠিয়ে ফেলেছি। আর ঘর মুছলে তারপরে যদি কেউ পা দেয় না সঙ্গে সঙ্গে ভিজা অবস্থা, আমার ভীষণ রাগ হয়। আর আমাদের বাড়ির সবগুলো মানুষ মানে সেইটাই করবে যেটা আমার রাগ হয়। আরে দেখো উঠোনটার কী অবস্থা হয়েছে, দুটো কালার হয়ে গেছে, দেখেছো? কী আর করবে, এই সাইডটা মাটি নতুন দিয়ে তার উপর ঢালাই দিয়েছে, কালো হয়ে গেছে। আর আমাদের ওই সামনেটা শুকনো ছিল, ওই জন্য ওই পাশটা পুরো সাদা হয়ে গেছে। আর প্রথম থেকে যারা আমার ভিডিওগুলো দেখছে তারা জানে আমাদের উঠানের মাঝখানটা মানে প্রত্যেক বছর খুব জল বেঁধে থাকে, কাদা হয়ে যায়। ওই জন্য এবার আমার যা আর আমরা দুজনরা মিলে সামনেটা ঢালাই দিয়ে দিয়েছি, কাদা তো আর হবে না, তাই না বলো? আজকে অনেক কাজ আছে, আজকে এক জায়গায় যাব ডাক্তার দেখাতে, কদিন ধরে খুব শরীরটা খারাপ লাগছে। তারপরে যে চলে আসা রান্না করতে, বেগুনগুলো এই যে ভাজা করবো, আর করবো আমি আজকে সয়াবিনের তরকারি। এর মাঝে আমার চাউমিনের কাজটা করা হয়ে গেছে, কিন্তু কি বলতো রান্নার পরে আমি যাব ডাক্তারের কাছে, তারপরে এসে আবার বাদ বাকি চাউমিনের কাজটা করব। এই যে সয়াবিন রান্না করবো তো তার জন্য এই যে সয়াবিনগুলো একটু ভিজিয়ে মানে গরম জল দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ভাজা হয়ে গেছে, আলু আর সয়াবিন একসঙ্গে ভেজে নিয়েছি। তারপরে মিক্সিতে মশলাটা করেছি, কড়াইতে জিরা দিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম এই যে মটরশুঁটিগুলো। তারপর ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এরপরে খাওয়া দাওয়া করে গুছিয়ে এই যে যাচ্ছি আমরা ডাক্তারের কাছে। আর কি বলো তো, আমরা মাঠ দিয়ে যাচ্ছি, রাস্তাতে গেলে না অনেকটা ঘুরতে হয়। এ দেখো জায়গাটা কত সুন্দর না, মাঠ দিয়ে গেলে মাঠটা পার হলে এই ডাক্তার আমার যা যাচ্ছে, পাশের বাড়ি আর একটা যা যাচ্ছে, দেখেছো বাগান দিয়ে যাচ্ছি, কি বলো তো তাড়াতাড়ি হবে তো ওই জন্য। তারপরে চলে আসলাম এই যে, এ দেখো ডাক্তার দেখানোর পরে চলে আসলাম। আর যা বলছে বড়দি একটু দাঁড়াও না, মানে একটু video করব। আমি কি করবো, মাঝখানে দাঁড়িয়ে আছি আমি, সামনে একটা যা পেছনে একটা যা, আর আমি মাঝে, সবাই video করছে। তারপরে খুব রোদও পড়েছে, আমি বলছি চল এখন আর ভালো লাগছে না, খুব কষ্ট হয়ে গেছে।
এ দেখো, তারপরে একটু গাছে এসে একটু হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম, শাড়িটা পাল্টে যে চলে আসলাম আবার আমার কাজে। বললাম না অর্ধেক কাজ করে আমি চলে গেছি। তারপরে এসে এই যে উনুনের জালটা ধরিয়ে দিয়েছি, এখন লাঠিতে সাজাতে হবে মালটা। মালগুলো সাজানোর পরে তারপরে ওই কারখানা ঘরটা এখন গুছাবো। কী বলতো, জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, তারপরে ভালো করে ঝাড় দিয়ে বিকালে আবার এখানে প্যাকেট করতে হবে। কষ্ট হয়ে গেছে খুব। এই যে তারপরে চলে আসলাম এই যে আবার, মানে চাউমিনের কাজ করতে করতে না একবার ছাদে যেতে হয়, একবার কারখানা ঘরে যেতে হয়, ঘরটা আবার নোংরা হয়ে যায়। জন্য প্রত্যেক দিন স্নান করার সময় আমি আবার পুরো ঘর ঝাড় দেওয়ার পরে তারপরে স্নান করি। দেখো সাইডে আমার বড় ছেলে যে জল খাচ্ছে। আবারও সে ঘরের ভিতরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি বারান্দায় ঝাড় দিতে। কারখানা ঘরটা তো আমি আগেই ঝাড় দিয়ে নিলাম। তোমাদের কি বলবো, সকালবেলা যদি ঘুম থেকে উঠি আমার মনে পড়ে না যে আমি দুপুরে কবে ঘুমিয়েছি। হয়ে গেছে ঝাড় দেওয়া, এরপরে ঘরটা আবার মুছে নেব। দেখো আমার শাশুড়ি এই যে ভাত খাচ্ছে দুপুরের খাওয়া। আর আমার আমি আর বলছি না, আমার না আছে সকালের খাবার ঠিক, না আছে দুপুরের খাবার ঠিক, না আছে রাত্রের খাবার ঠিক। তারপরে ঘর মোছার পরে চলে এসেছি যে বড়ি প্যাকেট করতে। এই যে পঞ্চাশ ষাটটা বড়ি প্যাকেট, মানে পঞ্চাশ প্যাকেট ষাট প্যাকেট মতন বড়ি এরকম করে সব মুখ পুড়ে পুড়িয়ে রাখবে, কারণ বড়ি আর চাউমিনটা সন্ধ্যাবেলায় নিয়ে যাবে। হয়ে গেছে। এরপরে যে আবার চলে এসেছি কারখানাগারে, কি চাউমিনের প্যাকেটও করছিলাম মাঝে। এটা করতে করতে ঘরে চলে গেছিলাম বড়ির মুখ পোড়াতে, এখন চাউমিনের মুখটা পোড়াতে হবে। বলছি না আমি শেষ যে কবে দিনের বা মানে রাত আর দিন বলে কিছু নেই, একবার ঘুম থেকে উঠলে আর সারাদিন এইভাবেই চলতে হয়। ওই জন্য না আমি খুব মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি। যেমন ঘরের কাজ তেমন বাইরের কাজ।
এইখান থেকে ডাক্তারের কাছে থেকে এসে আর বসতে পারিনি। তারপরে মুখটা, মুখগুলো তো পোড়ানো হয়ে গেছে চাউমিনের। এরপরে চাউমিনগুলো বস্তা ভর্তি করে রাখবো, এইগুলো আবার নিয়ে যাবে। বলছি মানে ঘুম থেকে উঠে কাজ শুরু, আবার ঘুমিয়ে পড়ি, আবার ঘুম থেকে উঠে কাজ শুরু, মানে কেমন একটা একঘেয়ে জীবন হয়ে গেছে। কোনো জায়গায় বেড়াতে যাব, তখন চাউমিনের অর্ডার আসবে, আবার বাড়ি চলে আসতে হবে। আর যে দিদিগুলো প্যাকেট করে না, না থাকলে কাছে ওনারা ঠিক করে করতে পারে না, ওই জন্য কাছে রাখ থাকতে হয় প্যাকেট করার সময়। তিন চারটে বস্তা নিয়ে চলে গেছে, কি বলো তো, স্কুটিতে চারটে পাঁচটার বেশি ধরে না, ওই জন্য। তারপরে যে সে দেখো সন্ধ্যাবেলায় গোল ঘরে আবার ধুমা দিয়ে আবার এই মশারিটা ছেড়ে দিতে হবে। এই মুঠিগুলো বানানো হয়েছে, মানে কাজের কোনো শেষ নেই। টাটা, পরের video নিয়ে আবার চলে আসবো।